মাছের এই তরকারিটা হলে জামাইয়ের আর কিছুই লাগে না, এক পদেই প্লেট খালি। সবসময় কিন্তু মাংস, মাছ ভুনা এগুলো কিন্তু ভালো লাগে না। দেশীয় বা গ্রামীণ কিছু রান্না আছে যেগুলো একটা পদেই কিন্তু প্লেট খালি হয়ে যায়, আর এতটাই মজার হয় যে কি বলবো। আর এই গরমে তো এরকম একটা দুর্দান্ত রেসিপি কিন্তু ভালোই লাগে। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সয়াবিন তেল। আর সয়াবিন তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন একটু হালকা ভেজে নিব। যে পরিমাণ গরম পড়েছে এই গরমে কিন্তু হালকা খাবার খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এরকম ঢেঁড়স আর মাছের একটা রেসিপি হলে কিন্তু আর কোনো কথাই নেই। কার কার এরকম পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি 1 স্পুন, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 স্পুন, ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 স্পুন, আর লাল মরিচের গুঁড়োটা দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। একটু ঝাল হলে ভালোই লাগে খেতে। আর এখানে জিরো গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন। তো সবগুলো মশলা ভালো করে কষাতে হবে। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। যখন কিনা মশলাটা কষানো হয়ে যাবে সেই মুহূর্তে আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো রকমের মাছ দিতে পারেন, মাছটা একটু ছোট করে দিলেই ভালো হয়, এতে করে মাছের ভিতরে মশলাগুলো যায়। এখন আমি মাছটা হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, এতে করে মশলাগুলো সব মাছের ভিতরে যাবে। আজকে কিন্তু আমি মাছটা ভেজে দেইনি, আপনারা চাইলে ভেজে দিতে পারেন, কিন্তু ভেজে দেওয়া মাছের সাথে রান্না করা আর এরকম কষিয়ে দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করার টেস্টটা কিন্তু আলাদা। যেহেতু বললাম আমি গরমে যতটা হালকা খাবার খাবেন ততই কিন্তু ভালো। এখানে আছে ঢেঁড়স, আমি ঢেঁড়সগুলো কিন্তু আগে ধুয়ে তারপরে ভালো করে কেটে আমি রেখেছি। ঢেঁড়স কিন্তু কখনো কাটার পরে ধুতে হয় না, কাটার আগে ধুতে হয়। আর আমি আজকে মাঝখানে একটু দুভাগ করে দিয়েছি, এতে করে ঢেঁড়সের ভিতরে কিন্তু সব মশলাগুলো যাবে। এখন এই ঢেঁড়স আর মাছ একসাথে আরেকটু সময় কষিয়ে নিব। মাছটা আপনারা চাইলে আলাদা তুলে রাখতে পারেন, এরপরে ঢেঁড়স দিতে পারেন, কিন্তু আমি আজকে আর কোনো ঝামেলাতেই যাইনি। ভালো মতো কষিয়ে আমি এখানে ঝোলের পানি দিলাম। যেহেতু ঢেঁড়স আর মাছ দিয়ে রান্না করছি হালকা একটু ঝোল তো হবে, তা না হলে গরম ভাতের সাথে কিন্তু ভালো লাগবে না খেতে। আর ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ তো আমরা সবাই খাই, সেটার আলাদা টেস্ট। আর এইভাবে আপনারা মাছ দিয়ে খেয়ে দেখবেন, বিশেষ করে যেই মাছটা টাটকা আসে বাজার থেকে সেই মাছটা। তো বলক চলে এসছে, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে। রান্নাটা করতে কিন্তু বেশি কোনো ঝামেলাই হয়নি, খুবই ঝটপটভাবে কিন্তু এরকম একটা রেসিপি কিন্তু হয়। সব সময় মাছ ভুনা, মাংস কষা, মাংস আলু দিয়ে এগুলো কিন্তু ভালো লাগে না। বিশেষ করে গরমের দিনে কিন্তু এরকম পাতলা খাবার খেলে কিন্তু পেটটা ঠান্ডা থাকে। আর ঢেঁড়স কিন্তু খুবই মজাদার একটা রান্না। দেখতে পাচ্ছেন আমার রান্নার কালারটা নিশ্চয়ই দেখে বোঝা যাচ্ছে রান্নাটা কত ইয়াম্মি হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।